সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না নির্বাচন কমিশন, হিয়ারিংয়ে নথি জমা দেওয়ার পরও রসিদ দেওয়া হচ্ছে না কাউকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আপনারা প্রত্যেকেই জানেন supreme court নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনকে যে যারা হিয়ারিংয়ে গিয়ে নথি জমা দেবে তাদের কিন্তু রসিদ দিতে হবে। তবে ইতিমধ্যেই আমরা যে আপডেটটি পেয়েছি সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মানছে না নির্বাচন কমিশন। অনেকেই হিয়ারিংয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু সেই রসিদ অর্থাৎ নথি জমা দেওয়ার যে রসিদ, সেই রসিদ কিন্তু কাউকে দেওয়া হচ্ছে না। তো এই মুহূর্তে এই নিয়ে কি আপডেট উঠে এসেছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিত জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে একদম কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার রয়েছে বা আনম্যাপ ভোটার রয়েছে তাদের লিস্ট শনিবারের মধ্যেই 24শে জানুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। নির্বাচন কমিশন গতকালকে রাত্রেই সেই লিস্ট কিন্তু দিয়েছে, অর্থাৎ সেই লিস্ট আজকে ইতিমধ্যেই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শুরু করে ব্লক অফিস এবং শহর অঞ্চলের যে ওয়ার্ড অফিস রয়েছে সেই ওয়ার্ড অফিসে কিন্তু টাঙানোর যে কাজ সেটা কিন্তু শুরু করে দিয়েছে। তবে নির্বাচন কমিশন এটাও বলেছিল যে সমস্ত ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং তারা তো রসিদ অর্থাৎ তারা তো নথি জমা দেবে, সেই নথি জমা দেওয়ার পর তাদের তো একটা প্রমাণ বা কোনোরকম কিছু একটা রসিদ দিতে হবে, তাই তো সেই রসিদও কিন্তু দিতে হবে কমিশনকে, এটা কিন্তু supreme court বলেছিল। নির্বাচন কমিশন সেটা কিন্তু বলেছে যে আচ্ছা ঠিক আছে, সেই রসিদও দেওয়া হবে। তবে ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গায় হিয়ারিং পর্বে গিয়ে দেখেছি বা পর্যবেক্ষণ করে দেখেছি যে বিভিন্ন জায়গায় হিয়ারিং পর্ব চলছে এবং সেখানে কিন্তু সেই রসিদ কপি দেওয়া হচ্ছে না। রসিদ যদি চাওয়া হচ্ছে তখন কিন্তু ইআরও বা এইআরওরা কি বলছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারও হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে বা নাও এসে থাকে, পরবর্তীতে যদি এসে থাকে, তাহলে আপনাদেরও যদি হিয়ারিংয়ের যে নথি আপলোডের সময় বা নথি জমা দেওয়ার সময় যদি আপনাদের কোনো রকম রসিদ না দেয় তখন আপনারা কি করবেন? দেখুন, ইতিমধ্যেই যে আপডেটটি উঠে এসেছে সেই আপডেটে পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, এসআইআর এর শুনানিতে উপস্থিত থেকে তথ্য প্রমাণ জমা দেওয়ার পরও মিলছে না প্রমাণপত্র বা রসিদ। এমনই অভিযোগ শহর কলকাতা থেকে শুরু করে জেলা জুড়ে শুনানি কেন্দ্রে উপস্থিত হওয়া ভোটারদের। রসিদ চাইলে আধিকারিকরা জানাচ্ছে তাদের কাছে কোনো নির্দেশিকা নেই, যার ফলে তথ্য জমা দেওয়ার কোনো প্রমাণ থাকছে না শুনানিতে ডাক পাওয়া ভোটারদের। অর্থাৎ আপনি হিয়ারিংয়ে গেলেন, আপনার হিয়ারিংয়ে যাওয়ার পর আপনি উপযুক্ত ডকুমেন্টস জমা দিলেন এবং তারপর তো আপনাকে কোনো রসিদ দেওয়া হবে, তাই তো? এটা তো supreme court বলেছিল, কিন্তু সেই রসিদ দেওয়া হচ্ছে না এবং আধিকারিকদের জিজ্ঞাসা করা হলে আধিকারিকরা বলছে যে আমাদের কাছে কোনো রকম নির্দেশিকা দেয়নি নির্বাচন কমিশন। দেখুন, নির্বাচন কমিশন শুনানি প্রক্রিয়ার কয়েক দফা ভাগ করেছে। প্রথম দফায় যাদের ম্যাপিং হচ্ছিল না তাদের ডাকা হয়। এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ভোটারদের ডাকা হচ্ছে। তারা শুনানি কেন্দ্রে উপস্থিত হয়ে প্রয়োজনীয় তথ্য প্রমাণ জমা দিলে রসিদ দেওয়ার নির্দেশ দিয়েছিল supreme court, কিন্তু তা মানা হচ্ছে না বলে অভিযোগ কিন্তু উঠেছে। এখানে বলেছে, ভবানীপুর মিত্র ইনস্টিটিউট কেন্দ্রে ডাক পাওয়া এক ভোটার তুষারকান্তি দে বলেন, আমাকে শুনানিতে ডাকা হয়েছিল, আমার নামের বানান ভুল ছিল সেজন্য ডাকা হয়েছে। শরীর খারাপ নিয়ে আমি হাজিরা দেই, প্রয়োজনীয় তথ্য প্রমাণ জমা দিয়েছি, কিন্তু আমি যখন রসিদ চাই আধিকারিকরা বলেন যে রসিদ দেওয়া নিয়ে তাদের কাছে কিন্তু কোনো রকম নির্দেশিকা নেই। শেষে বিএলও আমার হিয়ারিং নোটিশে সই করে দিয়েছে। তো বুঝতেই পারলেন, কোনো রসিদ না দেওয়া নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছে আরেক ভোটার। এখানে বৃদ্ধা গীতা সেনগুপ্ত বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কেন ওরা রসিদ দিচ্ছে না জানি না। আমি শুনানি প্রক্রিয়ায় হাজির থাকলাম, তার কি প্রমাণ থাকলো? এই চিত্র শুধু কলকাতায় নয়, প্রায় সব জেলা জুড়েই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। তথ্য প্রমাণ জমা দেওয়ার কোনো প্রমাণ্য নথি না পেয়ে আতঙ্কে রয়েছে অনেক ভোটার। কেননা যদি আপনারা রসিদ পান তাহলে তো আপনারা যে হিয়ারিংয়ে উপস্থিত হলেন তার তো একটা প্রমাণ রয়ে গেল, এবং আপনার নাম যদি ফাইনাল এসআইআর এর লিস্ট থেকে বাদ হয়ে যায় তাহলে আপনারা সেই রসিদ দেখিয়ে বা কোনো রকম যদি সেই রসিদটি দেখিয়ে আপনারা বলতে পারবেন যে আমি হিয়ারিংয়ে গেছিলাম, এই ডকুমেন্টস জমা দিয়েছি, তারপরেও আমার নাম কেন বাতিল গেল। যদি আপনি হিয়ারিংয়ে গেলেন, আপনাকে কোনো রকম রসিদ না দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি তো প্রমাণ রইলেন না যে আপনি হিয়ারিংয়ে গেলেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার হিয়ারিংয়ের যে নোটিশ সেটি যদি জমা নিয়ে নেয় সেক্ষেত্রেও তো আপনার কোনো রকম প্রমাণ নেই বা আপনি কোন নথিটি দিয়েছেন। তার জন্য অনেকেই কিন্তু আতঙ্কে দিন কাটাচ্ছে যে supreme court এটা বলেছে, তারপরও কেন কেন মানছে না নির্বাচন কমিশন, সেটাই কিন্তু প্রত্যেকেই দাবি তুলেছে। কিন্তু সুপ্রিম নির্দেশের পরও কেন দেওয়া হচ্ছে না রসিদ? নাম প্রকাশের অনিচ্ছুক শহরের এক বিএলও বলেন, সিনিয়ররা রসিদ দেওয়ার কোনো নির্দেশ দেয়নি, হিয়ারিং নোটিশে সই করে দিচ্ছি। কমিশন সূত্রে জানা যাচ্ছে পরবর্তী ধাপের শুনানি প্রক্রিয়া শুরু হবে আগামী 27 জানুয়ারি থেকে। সেই সময় সুপ্রিম কোর্টের নির্দেশিকা চালু করা হবে, কিন্তু তাতেও প্রশ্ন থেকে যাচ্ছে যারা এতদিন কাগজ জমা দিলেন তাদের কি হবে। দেখুন, পরবর্তী যে ধাপ সেটা শুরু হচ্ছে 27 জানুয়ারি থেকে, সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল বিএলওরা, এবং পরিষ্কার নির্বাচন কমিশনও বলেছে তখন থেকে হয়তো রসিদ দেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হতে পারে। কিন্তু এখন ভোটারদের প্রশ্ন যে আমরা যারা হিয়ারিংয়ে গিয়েছি, আমরা যারা ডকুমেন্টস জমা দিয়েছি, আমাদের তো কোনো রসিদ দেয়নি, এবার আমাদের কি হবে? আমাদের কি আবারও হিয়ারিংয়ে ডাকা হবে? বা আমরা যে হিয়ারিংয়ে গেলাম আমাদের প্রমাণ কই রইল? তো দেখুন বন্ধুরা, আপনারা যে হিয়ারিংয়ে গেলেন আপনার তো নামের লিস্ট রয়েছে, আপনার নামের লিস্ট বিএলও কাছেও রয়েছে, এইআরও বা এইআরওর কাছেও রয়েছে, তারাই কিন্তু লিস্ট দেখেই তো আপনাকে হিয়ারিংয়ে নোটিশ পাঠিয়েছে, তো সেটাই একটা প্রমাণ রয়েছে। তাছাড়া এখন যে ভোটার লিস্ট প্রকাশিত করা হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিস, ব্লক অফিস বা ওয়ার্ড অফিসে, অর্থাৎ যে সমস্ত ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার, আনম্যাপ ভোটার, প্রায় 1,34,000 মতন ভোটার রয়েছে। তা যদি এই লিস্টে আপনার নাম থেকে থাকে, অবশ্যই আপনারা কি করবেন, সেই লিস্টটি আপনারা দেখবেন, চেক করবেন, দরকার পড়লে প্রয়োজন পড়লে মোবাইলে একটি ছবি তুলে রেখে দেবেন এবং উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু সেখানেই কিন্তু প্রমাণ নথি দিয়ে আপনার কিন্তু হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করতে পারেন। এটা কিন্তু কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। হিয়ারিংয়ের যে অর্থাৎ যে লিস্টটি দেওয়া হয়েছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে বা ওয়ার্ড অফিসে, সেখানে যদি আপনার নাম থাকে সেটি তো আপনারা মোবাইলে ছবি করে রাখলেনই, পাশাপাশি আপনার উপযুক্ত ডকুমেন্টস কিন্তু আপনারা জমা করতে পারেন 10 দিনের মধ্যে। এটা কিন্তু কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তখন হয়তো রসিদ প্রক্রিয়াটা চালু করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আপাতত যদি আধিকারিকদের জিজ্ঞাসা করা হচ্ছে, তারা বলছে ওপর মহল থেকে আমাদের কাছে কোনো রকম নির্দেশিকা দেওয়া হয়নি যে রসিদ নিয়ে। পরবর্তীতে 27 তারিখের পর থেকে দ্বিতীয় ধাপ যখন শুরু হবে তখন হয়তো রসিদ নিয়ে কোনো কিছু বলা হতে পারে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।